তো আমি রোজ প্রত্যেক দিন মিষ্টি জিনিস তৈরি করি, তো মিষ্টি জিনিস বানাই। তো আজকে আমি বানাবো চিকেন বড়া, তো ঝাল ঝাল বানাবো বিকেলের নাস্তার জন্য। তো তোমরা দেখতে থাকো। তো দেখো বন্ধুরা, আমি মাংসটা আগে থেকে পেস্ট করে রেখেছিলাম, তো মাংসটা আমি মাখিয়ে নেব। তো আমি এখানে গোলমরিচ দিয়ে দেবো প্রথমেই, তারপর দেখো আমি হলুদ দিয়ে দেবো। তো এরপর আমি লবণ দিয়ে নেব। তো এটা এবার ভালো করে হাত দিয়ে মিক্স করে নেব। তো দেখো বন্ধুরা, আমি ভালোভাবে মিক্স করে নিয়েছি। তো এরপর আমি কড়া বসিয়ে দিয়েছি মাংসটা ভাজার জন্য। তো অল্প তেল দিয়ে একটু মাংসটা সেদ্ধ সেদ্ধ করে ভেজে নিতে হবে। তো কড়াটা গরম হয়ে গেছে, এরপর আমি তেল দিয়ে দেবো। তো তেলটা গরম হয়ে গেছে, এরপর আমি মাংসটা দিয়ে দেবো। এই মাংসটা একটু সেদ্ধ সেদ্ধ করে ভেজে নিতে হবে। তো দেখো বন্ধুরা, আমাদের মাংসটা হালকা হালকা করে সেদ্ধ করে ভাজা হয়ে গেছে। তো এরপর মাংসটা আমি তুলে নেব। তো দেখো বন্ধুরা, একটা প্লেটের মধ্যে তুলে নিয়েছি। এরপর একটু ঠান্ডা করতে দেবো। তো দেখো বন্ধুরা, ঠান্ডা হয়ে গেছিলো, দিয়ে সুন্দর করে কুচি কুচি করে নিয়েছি। তো এরপর আমি একটা ঢেলে নেব।
তো আমি এবার আদা রসুন কুচোনা দিয়ে দেবো। তো আমি পেঁয়াজ দিয়ে দেবো, পেঁয়াজ কুচোনা দিয়ে দেবো। এরপর ধনে পাতা দিয়ে দেবো। কাঁচা লঙ্কা কুচি দিয়ে দেবো। তো এখানে স্বাদ মতন লবণ দিয়ে দেবো। তো দেখো বন্ধুরা, এরপর আমি বেসন দিয়ে দেবো। অল্প বেসন নিয়েছি, অল্পই দিতে হবে। এরপর আমি কর্নফ্লাওয়ার দিয়ে দেবো। তো দেখো বন্ধুরা, যা সব কিছু লাগে সব কিছু আমি দিয়ে দিয়েছি। এবার আমি হাত দিয়ে ভালো করে পেস্ট করে নেব। তো এইভাবে ভালোভাবে মাখাতে হবে। তো দেখো বন্ধুরা, এইভাবে পেস্ট করে নিতে হবে, একদম জল দেওয়া চলবে না। এই যে আমি একটু না এখানে জল দিইনি। তো এইভাবে এরকম করে পেস্ট করতে হবে। তো ভালোভাবে পেস্ট হবে, একটু চাপ দিয়ে দিয়ে করতে হবে, একটু না জলের প্রয়োজন হবে না। আর জল দেওয়া চলবে না, জল দিলে ঢিলে হয়ে যাবে। তো এরকম টাইট টাইট থাকবে না। তো দেখো বন্ধুরা, খুব সুন্দর বানিয়েছি। তো একটা ডোয়ের মতন করে নিয়েছি। তো আমার দেখে কি ভালো লাগছে এখনই। তো তোমরা বাড়িতে বানিয়ে খাও, দোকান থেকে বেকার কিনে এনে খাবে কেন, বাড়িতে এত সুন্দর বানানো যাচ্ছে সব কিছু, বাড়িতে বানিয়ে খাও, তো ভালো লাগবে, আশা করি ভালো লাগবে। তো তোমরাও বানিয়ে খেতে পারো, খুব সুন্দর লাগবে। তো এরপর আমি একটু করে কেটে নেব, কেটে বড়ার শেপে করে নেব। তো দেখো এভাবে বড়ার মতন শেপ করে নিতে হবে, বড়ার শেপে তৈরি করে নিতে হবে। তো তোমরা প্লিজ বাড়িতে বানিয়ে খেয়ে দেখবে আর আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবে নতুন নতুন ভিডিও দেখার জন্য।
তো অবশ্যই বাড়িতে বানিয়ে খেয়ে দেখবে, খুব ভালো লাগবে। আর আমাদের ভিডিওটা পুরোটাই দেখবে। তো আস্তে আস্তে এভাবে করতে হবে। গোল গোল করার থেকে বড়ার শেপে করলে একটু বেশিই ভালো লাগে, দেখতেও ভালো লাগবে। তো দেখো বন্ধুরা, খুব সুন্দর করে বড়ার শেপে করে নিয়েছি। তো এরপর আমি একটা একটা করে তেলে ভেজে নেব। তো দেখো বন্ধুরা, আমি আগে মাংস ভেজেছিলাম, তার একটু তেল ছিল, আবার একটু তেল দিয়ে দিয়েছি। তো তেলটা একটু গরম হওয়ার জন্য অপেক্ষা করব। তো দেখো বন্ধুরা, তেলটা গরম হয়ে গেছে। তো আমি একটা একটা করে এবার তেলের মধ্যে দিয়ে দেবো। তো দেখো বন্ধুরা, এইভাবে দিয়ে দিতে হবে। তো দেখো বন্ধুরা, গ্যাসটা লো ফ্লেমে দিয়ে দিতে হবে, দিয়ে আস্তে আস্তে এপিট ওপিট করে ভেজে নিতে হবে। তো দেখো আমি উল্টে দিয়েছি। তো এইভাবে উল্টে পাল্টে ভালো করে ভেজে নিতে হবে। তো দেখো বন্ধুরা, খুব সুন্দর ভাজা হচ্ছে। তো লো ফ্লেমেই ভাজতে হবে, কেননা নালে পুড়ে যাবে। তো এইভাবে আস্তে আস্তে ভাজতে হবে। তো কালারটাও আস্তে আস্তে খুব সুন্দর চলে আসছে। তো অবশ্যই তোমরা বাড়িতে বানিয়ে খাবে, খেয়ে দেখবে একবার, আর আমাদের সাথে থাকবে, আমাদের পাশে থাকবে, আমাদেরকে সাপোর্ট করবে। তো কেমন হয়েছে অবশ্যই জানাবে। আর প্লিজ আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবে, লাইক করে রাখবে। তো দেখো বন্ধুরা, আমাদের দ্বিতীয়বারেরটাও ভাজা হয়ে গেছে। তো খুব সুন্দর কালার এসছে। এরপর আমি তুলে নেব।
তো দেখো বন্ধুরা, তো আমি চিকেন বড়াটা টেস্ট করে দেখছি তো কেমন হয়েছে। তো অবশ্যই টেস্ট করে জেনে বলছি। খুব সুন্দর হয়েছে, তোমরা বাড়িতে বানিয়ে খাও, না বানিয়ে খেলে তো এর টেস্টটা বুঝবে না। তো অবশ্যই বাড়িতে বানিয়ে খাবে। আর আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবে, লাইক করবে আর কমেন্ট করবে।